সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ রোববার দুই নভেম্বর দু হাজার চোদ্দ। বরাবরের মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান লিড ভয়েস থেকে স্বাগত জানাচ্ছি আমি দীপন চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাংবাদিক, দৈনিক হিমছড়ি পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক জনাব হাসান রশিদ। জনাব হাসান রশিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের হাতে দশটি পত্রিকা এসে পৌঁছেছে। প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, বিদ্যুৎ বিপর্যয়, অন্ধকারে বাংলাদেশ। পল্লী বিদ্যুৎ সমিতির চরম হয়রানি, গ্রামবাসীর তোপের মুখে ভারপ্রাপ্ত জেল। পুলিশের সহযোগিতা, উখিয়া উপকূলে মানব পাচার চলছে। মীর কাসেমের রায় আজ। দৈনিক হিমছড়ি, স্মরণকালের ভয়াবহ বিদ্যুৎ বিপর্যয়। বিদ্যুৎ বিপর্যয় ভারতীয় গ্রিডের কারণে হয়নি। জেলায় জেএসসিতে সতেরো হাজার আটশো চৌষট্টি জন, জেডিসিতে সাত হাজার নশো তিয়াত্তর জন পরীক্ষার্থী। জেলা সরকারি গণগ্রন্থাগারে নানা অনিয়ম। আজ রূপসী গ্রাম। দৈনিক রূপসী গ্রাম, বিদ্যুৎ বিপর্যয়ে দুর্ভোগ সর্বত্র। টেকনাফ কলেজের প্রভাষক খুনের ঘটনায় গ্রেপ্তার তিন, সাত দিনের কর্মসূচি কলেজের। চকরিয়া বাজারের ভেতর থেকে সাতটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে বনকর্মীরা। জনরোষের মুখে পালালেন পল্লী বিদ্যুৎ সমিতির ভারপ্রাপ্ত জিএম। উখিয়া চিংড়ি ঘের দখলের ঘটনায় দুইশত লোকের বিরুদ্ধে মামলা। দৈনিক আজকের কক্সবাজার, জাতীয় গ্রিডে বিদ্যুৎ বিভ্রাটের কারণে কক্সবাজারেও দুর্ভোগ, সদর হাসপাতালে রোগীদের হাহাকার। রোহিঙ্গাদের পূর্ণ নাগরিকত্ব দিতে জাতিসংঘের আহ্বান। কক্সবাজারের ছাত্র রাজনীতি, অর্থ সংকটই ছাত্র ইউনিয়নের অভিশাপ। চকরিয়া ও বাঁশখালীতে পুলিশ ডিবির যৌথ অভিযান, মোটরসাইকেল চোর সিন্ডিকেটের আঞ্চলিক প্রধান সহ গ্রেপ্তার সাত। সাগরের বিভিন্ন পয়েন্টে জলদস্যুরা বেপরোয়া।
জনাব হাসান রশিদ, আপনারা তো জানেন গতকালকে প্রধান শিরোনাম হয়েছে প্রায় সকল পত্রিকাতেই স্মরণকালের ভয়াবহ বিদ্যুৎ বিপর্যয় হয়েছে। প্রায় টানা দশ থেকে বারো ঘন্টা সারা দেশব্যাপী বলতে গেলে অধিকাংশ এলাকা বিদ্যুতের একেবারে কালো অন্ধকার নেমে এসেছিল। তো কারণটা কি এই ধরনের হঠাৎ করে এই দীর্ঘ সময়ের জন্য এরকম বিদ্যুৎ বিপর্যয় একেবারে দেশব্যাপী, এই বিষয়টা আপনারা, আপনি যেহেতু একজন সাংবাদিক, আপনাদের কাছে কি কোন ধরনের তথ্য রয়েছে বলে মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে বলা হচ্ছে স্মরণকালের ভয়াবহ বিদ্যুৎ বিপর্যয়, totally black totally black out total black out ইংরেজি ভাষায় সেটাই আসছে, কোন একটা পত্রিকায় সেটি শিরোনাম হয়েছে।
blackout বলতে গেলে
এখন আমরা জানি যে বর্তমান সরকার বিদ্যুৎকে প্রায়োরিটি দিয়ে পাঁচ বছর, এর আগে সরকার এমন কন্টিনিউ করছে, এখন ছয় বছর চলতেছে, মানে বিদ্যুৎকে প্রায়োরিটি দিয়ে কিন্তু বিভিন্ন বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে, বিশেষ করে কুইক রেন্টাল, অন্যান্য বিদ্যুৎ এবং এসব সুফলও মানুষজন পেতে শুরু করে শুরু করেছিল।
বিভিন্ন পদক্ষেপ গ্রহণ গ্রহণ করে পেয়েছে,
কিন্তু হঠাৎ করে এই বিপর্যয়টা কিন্তু জনগণের মধ্যে নানা প্রশ্নের সৃষ্টি করছে এবং বিশেষ করে সরকারের পক্ষ থেকেও কিন্তু বারবার বিভিন্ন ব্যাখ্যা দিয়ে সেটা বিষয়টা এখনো তল তুলে ধরা হয়নি। যদিও বলা হচ্ছে ভারত থেকে যে বিদ্যুৎ আসার কথা সেটা গ্রিড লাইনে সেটা সমস্যা হয়েছে, কিন্তু আবার বলা হচ্ছে বেড়া ভাড়া কুষ্টিয়ার ওখানে বিষয়টা দেখা হচ্ছে। কিন্তু যদি ভারত থেকে যদি বিদ্যুৎ নাই আসে তাহলে যে আমাদের দেশে যে উৎপাদন সেই বিদ্যুৎগুলো গেল কোথায়?
উৎপাদিত হয়, হুম
তো লাস্ট সর্বশেষ আমরা যতটুকু জানছি ট্রান্সমিশনের যে মানে সঞ্চালন লাইনের সমস্যার কারণে যে বিষয়গুলো ছিল সেইটাও অনেক সময় মানে সেটা ঠিকমতো সরবরাহ করতে পারে নাই, অথবা লাইনের মধ্যে কিভাবে কি করতে হবে সেটা একটা কারিগরি ত্রুটির বিষয়টাকে সরকার এখন বেশি প্রাধান্য দিয়ে সামনে নিয়ে আসছে। এখানে একটা বিষয়, ব্যাকআপ কিভাবে করবে, আমি ফার্স্টটা কুইক রেন্টাল করলাম অথবা সরকারের কাছে বিদ্যুৎ উৎপাদন করলাম সেটা বড় কোনো সেগুলো রক্ষণাবেক্ষণ, বিদ্যুৎ উৎপাদন আমাদের ক্যাপাসিটি এখন কিন্তু অনেক বেড়েছে, প্রায় সাত হাজার আট হাজার পর্যন্ত হয়েছে, কিন্তু সেটা কন্টিনিউ করার জন্য অথবা ইয়া করার জন্য সরকারের বিভিন্ন পদক্ষেপ মানে টেকসই করার জন্য এগুলো হবে কিনা, বিদ্যুৎ গ্যাস দিয়ে অথবা ইয়া দিয়ে যেগুলো হবে আমার ক্যাপাসিটি হচ্ছে, কিন্তু আমি প্রতিদিন উৎপাদন করতাম, আমার খাবার ক্যাপাসিটি প্রতিদিন দুই প্লেট ধরেন, কিন্তু আমি প্রতিদিন এটা খাইতে পারতেছি না অথবা দিতে পারছি না, সেটা বিষয় আমার যদি ভালো খাবার না থাকে সেটা হচ্ছে আমি সেদিন ওভাবে খেতে পারতেছি না।
সেটাই, হুম হুম
তো সরকারের মেনটেন্যান্সের একটা আমার মনে হয় কোনো কারণে ত্রুটি ছিল ত্রুটি ছিল
ত্রুটি রয়ে গেছে। এখানে একটা আরেকটা জিনিস আমরা বিভিন্ন টেলিভিশন বা ইলেকট্রনিক্স মিডিয়াতে যেটা তথ্য বিভিন্নভাবে জানতে পেরেছি যে যে গ্রিডের মধ্য দিয়ে বা ইয়ের মধ্য দিয়ে সঞ্চালন যে কথাটা বলছিলেন, যত কিলোওয়াট যাওয়ার কথা তার চেয়ে অধিক কিলোওয়াট যাওয়ার কারণে অনেক সময় সেটা ফল্ট করে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
করে। না, এটা একটা কথা কথা কিন্তু আমি যতটুকু বিষয়টা কিন্তু আমার এই মুহূর্তে মনে পড়ছে না, চার পাঁচ মাস আগে কিন্তু মানব জমিন একটা রিপোর্ট করেছিল, মানে ভারত থেকে বিদ্যুৎ আনার বিষয়ে, কিন্তু ওখান থেকে বিদ্যুৎ আসবে, কিন্তু আবার এরা যদি আমাদের কাছ থেকে বিদ্যুৎ নিয়ে যায় অথবা বিদ্যুৎ মানে কতটুকু আমরা পাচ্ছি সেটা একটা মাপার জন্য অথবা দেওয়ার কথা তিনশো কিলোমিটার, কিন্তু এটা আমরা নিয়মিত ওভারকাম করতে পারতেছি কিনা সেটা কিন্তু নির্ণয় করার জন্য আমাদের কোনো প্রকৌশলীরা ইয়ে নাই, পরিবহন যন্ত্র নাই।
হুম হুম কোনো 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 ধরনের ইয়ে নাই, পরিমাপক কোনো যন্ত্র নাই।
এবং আবার ওখান থেকে যদি উল্টা যদি আমাদের এখান থেকে ওরা নিয়ে যায় ওদিকে যদি যায় সেটাও কিন্তু বোঝার কোনো কারিগরি সমস্যা বিষয় নাই, সেটাও কিন্তু তখনকার পত্রিকায় কিন্তু মানব জমিন একটা রিপোর্ট আসছিল আসছিল আমার ইঙ্গিত ইঙ্গিত দেওয়া হয়েছিল, মানে এটা কিভাবে কি মানে কারিগরিটা বুঝতে পারতাম উনি এখান থেকে নিয়ে যাবে সেটা বলে, কিন্তু কারিগরি সমস্যাটা আমাদের প্রকৌশলীরা ঠিকমতো অবগত নয়, ওইভাবে ইয়াটা আসছে।
কিছুটা ইঙ্গিত করেছিল,
তো আমি মনে করি সরকার এই বিষয়টা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং তদন্ত কমিটি গঠিত হয়েছে, আপনি বলছেন ঠিকই, তদন্ত কমিটি গঠিত গঠিত হওয়ার পরে আমরা জানবো এটা এখানে কি হয়েছিল আসলে বিষয়টা কি। তবে অর্থমন্ত্রী বলছেন এটা ট্রান্সমিশনের একটা যোগাযোগ ব্যবস্থার কারণে এই সমস্যা হয়েছে।
বিষয়টি সমস্যা
তো সব মিলিয়ে আসলে এরপরে বিদ্যুৎ নাই সেটা বড় কথা, এর চেয়ে বড় কথা হচ্ছে এখানে যে মানবিক দুর্ভোগটা নেমে আসছিল জনজীবনে দশ বারো ঘন্টা, সেটা অবশ্যই
সেটাই, হ্যাঁ সেটাই। একেবারে এখানে কোনো কোনো হাসপাতালে, সদর হাসপাতালে তো রোগীদের যে হাহাকারের কথা বলা হচ্ছে বিভিন্ন জায়গায়, এটা এটা not only Cox's Bazar, এটা পুরো দেশব্যাপী এই ধরনের চিত্র বিমানবন্দর।
আমাদের সদর হাসপাতাল কিন্তু national এমনকি বিমানবন্দর, তারপর জরুরি হাসপাতাল, গণভবন, বঙ্গবন্ধু সব জায়গায় মোমবাতি দিয়ে জরুরি অপারেশন হয়েছে, এরকম কোনো ঘটনা আছে। তো এটা আমাদের জীবনে না আসুক, আমরা এরকম ফেলিওর হোক বিদ্যুৎ সেটা চাই না। আমরা চাই যে কারিগরি ত্রুটি ছিল সেটা বিষয়
অর্থাৎ সেটা যাতে ওভারকাম করে, ভবিষ্যতে যাতে এই ধরনের প্রস্তুতি যাতে থাকে থাকে সেটা বিকল্প কোনো ব্যবস্থা যাতে প্রস্তুতি থাকে, এই এই জিনিসটাই আসলে
প্রস্তুতি থাকে, তো সেটা আমরা এটা বিদ্যুতের জন্য থাকা উচিত। কারণ বিদ্যুৎ এমন একটা জিনিস যেটা ছাড়া আসলে সভ্যতার অগ্রগতি বলেন আপনার দৈনন্দিন আমাদের চালচলন জীবন ধারণ এটা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
খুবই খুবই দরকারি জিনিস। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে রোহিঙ্গাদের যে বিষয়টা, জাতিসংঘ আহ্বান জানিয়েছে রোহিঙ্গাদেরকে পূর্ণ নাগরিকত্ব দেওয়ার বিষয়টিকে, আবার সাগরের বিভিন্ন পয়েন্টে জলদস্যুরা বেপরোয়া, এই দুটি বিষয় নিয়ে আপনার
হ্যাঁ, রোহিঙ্গা বিষয়টা সেটা হচ্ছে, যদিও রোহিঙ্গারা মায়ানমারের নাগরিক, কিন্তু আমাদের প্রতিবেশী দেশ হিসেবে তারা আমাদের এখানে বারবার এসে আমাদেরকে হানা দিচ্ছে, আমাদের অর্থনৈতিক ক্ষতি, আমাদের সব ক্ষেত্রে এরা আমাদের জন্য বাড়ানো হয়ে গেছে, সেটা আমাদের এফেক্ট করে।
সার্বিকভাবে তো বা
তো রোহিঙ্গা বিষয়টা সেজন্য যত না না আসলে মায়ানমারের বলতে গেলে মায়ানমার রোহিঙ্গাদের নিয়ে মায়ানমারের কোনো চিন্তা নেই, সব চিন্তা আমাদেরকে করতে হচ্ছে।
সেটাই আমরা আরো বেশি সাফার।
কক্সবাজারবাসী হিসাবে আমরা এটা বেশি করে বেশি সাফারার। তো সেদিন জাতিসংঘ যদি এভাবে রোহিঙ্গাদের আহ্বান, আসলে জাতিসংঘের কাজ হচ্ছে আহ্বান জানানো, কিন্তু করা না করা সেটা হচ্ছে অন্য দায়িত্ব, দায়িত্ব।
তাদের নিজেদের দেশের ব্যাপার।
তবে যে বৃহৎ শক্তিগুলো আছে সেগুলো যদি চাপ দেয় এবং এই এই সুযোগে যদি আমাদের সরকার ওদেরকে যদি একটু বলে যে ভাই তোমরা এগুলো তো তোমাদের নাগরিক, তোমরা
হুম, তারা যদি একটু একটু চাপ দেয়। হুম, বার্মার সাথে আসলে আমাদের সরকার কিছুটা কূটনৈতিক তৎপরতা যদি চালায়, বিশেষ করে বার্মার সাথে যে সকল দেশের, চীন বা জাপান এই জাতীয় যে সকল দেশের সাথে ভালো সম্পর্ক আছে, তাদের মাধ্যমে যদি কিছু করতে পারে একটা কূটনৈতিক
জি ভালো সম্পর্ক সম্পর্ক আছে ওদের মাধ্যমে তাদের ইয়েস ইয়েস তাদের মাধ্যমে যদি কূটনৈতিকভাবে ওদেরকে যদি এভাবে দিয়ে এদেরকে নাগরিক করা যায়, এদেরকে কিছু ফ্যাসিলিটি দিয়ে, আর এরা মায়ানমার আসলে অনেক উপজাতি গোষ্ঠী আছে, উপজাতি গোষ্ঠী এগুলো তো খুব নিপীড়িত দলিত, এরা কিন্তু অন্যান্য ক্ষেত্রে অন্যান্য প্রদেশে কিন্তু অনেক ভালো মানুষ ওরা আছে, ওদেরকে ন্যূনতম একটা নাগরিক সুবিধা দিলে কিন্তু কোনো ওরা আমার মনে হয় একটা দেশ থেকে অন্য দেশে যাবে অথবা অন্য বিকল্প খুঁজবে, সেটা বিষয় না।
একটা চাপ প্রয়োগ করা যায়, তাহলে বিষয়টা। হুম হুম হুম
কারণ সবাই তো সবার নিজ দেশেই স্বাধীন দেশে থাকতে চায়।
থাকতে চায়,
ওরা যদি ন্যূনতম পূর্ণাঙ্গ অন্যান্য যে প্রদেশগুলো যে পূর্ণাঙ্গ নাগরিক সুযোগ সুবিধা ভোগ করতেছে, অন্ততপক্ষে ন্যূনতম দিলেও ওরা মনে হয় এখানে থাকবে। এবং জাতিসংঘের মাধ্যমে সেটা জাতিসংঘের মাধ্যমে যদি বাংলাদেশে আসার পর তাদেরকে যদি রক্ষণাবেক্ষণ করা যায়, তাহলে মায়ানমারের প্রদেশে যেখানে রক্ষণ অসুবিধা নেই, সেখানে তো জাতিসংঘ আহ্বান না জানিয়ে জাতিসংঘ ইউনিটের সেখানে কোন কথা তোমাদেরকে আমরা মায়ানমার সরকার না দিক, আমরা তোমাদেরকে দিচ্ছি, আমরা তোমাদেরকে স্কুল পড়াবো, আমরা তোমাদেরকে খাদ্য সরবরাহ দিব, সেটা তো করতে পারে।
হুম, রক্ষণাবেক্ষণের অসুবিধা কি? অসুবিধা কি? এইভাবে দেব, হ্যাঁ হ্যাঁ সেটাই, সাহায্য দেবো বিভিন্ন রকম।
তো আমার মনে হয় সেটা মায়ানমার কিন্তু জাতিসংঘের বিষয়ে এতদিন আমরা দেখছিলাম যে রোহিঙ্গাদের ব্যাপারে কিন্তু জাতিসংঘ উদাসীন ছিল, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে এদের বিবৃতি বক্তব্য হলো ইদানিং আসতে আমরা দেখতেছি, এটা কিন্তু আশা আশার পজিটিভ দিক।
হম, আসলে দেখতেছি এটা একটা পজিটিভ দিক, একটা আশার আলো দেখতে পাচ্ছি। এই যে সাগরের বিভিন্ন পয়েন্টে জলদস্যুদের যে এখন প্রকোপ বেড়ে গেছে, চারিদিকে ব্যাপক হয়ে যাচ্ছে, আমাদের জেলেদের জন্য এটা একটা হুমকি স্বরূপ।
জি,
তো এটা কি মৎস্য ব্যবসায়ীদের ক্ষেত্রে
আমাদের জেলেদের কে এখানে জলদস্যু যেমন বেড়ে গেছে, আবার বাইরের অন্যান্য দেশে থাইল্যান্ড, মালয়েশিয়া এদের এদের এই দাপটটাও বেড়ে গেছে।
তাহলে এদের এদের এটাও বেড়ে গেছে,
আমাদের সাগরের দস্যু বলতে গেলে জেলেরা একটা অসহায় অবস্থার মধ্যে জীবনযাপন করছে।
অবস্থায় আছে,
সেটার জন্য কোস্টগার্ড, সেনাবাহিনী এবং সরি নৌবাহিনী এদেরকে কাজে লাগালে আমার মনে হয় সরকার একটা সুফল পেতে পারে। সেই জন্য সমন্বিত একটা উদ্যোগ
উদ্যোগ নেওয়া উচিত। দৈনিক বাকখালী, দেশে নব্য হিটলারের শাসন চলছে বলেছেন খালেদা। ডিজিটাল পন্থায় সংগঠিত হচ্ছে জামায়াত শিবির। শহরের পাহাড়তলিতে ক্লিনিক কর্মীকে ধর্ষণের চেষ্টা, ছুরিকাঘাত। চকরিয়ায় মোটরসাইকেল চোর সিন্ডিকেটের প্রধান সহ গ্রেপ্তার সাত। দৈনিক ইনানি, দেশের ইতিহাসে সবচেয়ে বড় বিদ্যুৎ বিপর্যয়। চকরিয়ায় সপ্তম শ্রেণীর ছাত্রের অসময়ের বিয়ে আজ। খুনিদের গ্রেপ্তারে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম। অধ্যাপক শামসুল আলমের জানাজায় শোকার্ত মানুষের ঢল। জামায়াত শিবিরের হরতাল, নৈরাজ্য প্রতিরোধ করুন। আদালত পাড়ায় টয়লেট লুট। শ্যামলাপুরে Jahan tours and travels Teknaf শাখার উদ্বোধন।
দৈনিক আপন স্মরণকালের ভয়াবহ ভয়াবহ বিদ্যুৎ বিপর্যয়, হয়রানির শিকার পর্যটক ও স্থানীয়রা, শহরের টমটম ও রিকশা চালকদের দৌরাত্ম্য, নানা সমস্যায় জর্জরিত মহেশখালী ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স। চকরিয়ায় সপ্তম শ্রেণীর ছাত্রী সাথীর বিয়ে আজ। মহেশখালীতে শিক্ষক ইমামদের সভায় M P Ashiqullah Bangabandhu Islamic foundation Bangabandhu Islamic foundation গঠন করেছে। আচ্ছা, এই এই যে বাল্যবিবাহ যে বলা যায় অনেকটা শিশু বিবাহ, সপ্তম শ্রেণীর ছাত্রী স্বাভাবিকভাবে চোদ্দ তেরো চোদ্দ বছরের বয়সের হবে স্বাভাবিকভাবে আমাদের ধারণা অনুযায়ী। তো বাল্যবিবাহ এখন তো সম্প্রতি সরকার একটা নারী নীতির মধ্যে এক ধরনের বাল্যবিবাহ বা শিশু বিবাহ কতটুকু পর্যায়ে কি এক ধরনের একটা নীতিমালা সম্ভবত আইনে পরিণত হতে যাচ্ছে। এই বিষয়টাকে কিভাবে আপনি দেখছেন? সামাজিকভাবে কেন এই প্রকোপ হচ্ছে বা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে?
না, এটা হচ্ছে ঠিক আছে, কিন্তু সরকার যথাসাধ্য চেষ্টা করছে সেগুলোকে শূন্যের কোটা নিয়ে আসার জন্য, এবং এটা নানা কারণ আছে। আগে যেভাবে ব্যাপক আকারে আসলে বাল্য বিবাহ হতো সেটা আমরা এখন দেখছি না, তবুও মধ্যে মধ্যে পত্রিকার পাতায় এগুলো শিরোনাম হয়। এগুলো আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। আসলে সরকার চাচ্ছে আঠারো বছর এবং বিশ বছর, সরকার মধ্যখানেও এটা কমার জন্য উদ্যোগ উদ্যোগ নিলে উদ্যোগ নিলেও কিন্তু সেটা বিভিন্ন বাধার কারণে অথবা সুদী যন্ত্রের কারণে সেটা কিন্তু সরকার সেইটা থেকে সরকার পিছু হসেছে।
এটা এটা কমানোর জন্য একটু উদ্যোগ নিয়েছে।
কি জন্য সরকার এটা করতে চাইছে সেটা বড় বিষয় নয়। একটা মেয়ে যদি নিজেকে না নিজেকে জানার আগে যদি সে যদি অন্যের একটা অচেনা পরিবেশে গিয়ে সে মানসিক এবং শারীরিকভাবে দুটোই কিন্তু একটা অপরিপক্ক।
অপরিপক্ক।
তো এক্ষেত্রে কিন্তু যারা বিয়ে করতেছেন অথবা সামাজিক একটা বোঝাপড়া অথবা সামাজিকভাবে যারা কাজী, এদের যৌথ সমন্বয়ে আমার মনে হয় একটা অ্যাওয়ারনেসের প্রয়োজন আছে।
হুম
তো সব ক্ষেত্রে এগুলো মিলিয়ে যদি আমরা দেখতে পারি যে বাল্য বিবাহ না হয়, এক্ষেত্রে আমরা প্রশাসনের অনেক ক্ষেত্রে হস্তক্ষেপ দেখি। আজকে আমরা হয়তো এই রিপোর্টটা পড়ছি, কিন্তু এটা কিভাবে কি হয়েছে আমরা হয়তো কালকে জানতে পারবো, ফলো আপ ধারণ করবে।
আমরা কালকে
কিন্তু এটা বাল্য বিবাহের জন্য প্রশাসন যদি এভাবে নজরে আসে তাহলে এদেরকে অবশ্যই এগুলোর জন্য অভিভাবক এবং অন্যদের সাথে একটু করার দরকার, আমার ইয়া দরকার।
হুম সমন্বয় করে জিনিসটাকে আরো কমিয়ে আনা দরকার, কারণ এটা তো আসলে সেই নারীর স্বাস্থ্যের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাও এটা ঝুঁকি থেকে যায়।
জি, অবশ্যই ঝুঁকির জন্য একটা স্বাস্থ্য ঝুঁকি তো থেকেই যায় এটা বাল্য বিবাহ।
টমটম এবং রিক্সার চালকদের দৌরাত্ম্যের কথা বলা হচ্ছে। এখন সামনে পর্যটন সময় আসছে, শুরু হয়ে গেছে বলতে গেলে অনেকটা।
টমটম জি জি
পর্যটকরা আসছেন বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন আমরা অন্যান্য দেশেও দেখেছি যেসব জায়গায় পর্যটকদের মোটামুটি আনাগোনা থাকে, আসা যাওয়া থাকে, সেখানে কিন্তু নির্ধারিত মূল্য কত হবে, এই হতে হবে, ঘর ভাড়া বা গাড়ি ভাড়া বা বিভিন্ন যানবাহনের ভাড়া কত হবে, এগুলো সবগুলো নির্ধারিত থাকে, লিখিত আকারে থাকে।
লেখা
তো আমাদের দেশে বিশেষ করে আমাদের এই এলাকাটাকে পর্যটন পর্যটক বান্ধব করে তুলতে হলে এসব বিষয়গুলোকে তো নজরে নিয়ে আসতে হবে। আপনার কি মন্তব্য এটা?
না, আপনি বলছেন রিক্সাওয়ালা এবং টমটম চালকদের জন্য আসলে এদের জন্য একটা কক্সবাজার পৌরসভা নির্ধারিত রেট আছে, সেটা আমরা বিভিন্ন মোড়ে মোড়ে দেখি, কিন্তু এটা বাস্তবায়ন করা হয় না।
বাস্তবায়ন
এটা একটা বিষয়, মানে এটা ধারে কাছেও নাই আসলে, এটা দ্বিগুণ তিনগুণ হয়েছে, সেটা কিন্তু আপনি ওখানে ওখানে যে আছে সেটা হয়তো অনেকে জানা নাই, আমরা সাইনবোর্ডের মধ্যে মধ্যে আমরা দেখি সেটা বেশি।
সেটাই, হ্যাঁ, অনেক ডবল তিন গুণ
আর টমটমকে কিন্তু সরকার এখনো রেজিস্ট্রেশন দেওয়ার এরকম কোনো ইয়া নাই, কিন্তু ওরা বিভিন্ন সংগঠন, আমরা টমটম চালক সমিতি, আমরা কয়েকজন টমটম মালিক, এরকম বলে ওরা নিজেরা নিজেরা লাইসেন্স দিচ্ছে।
পদ্ধতি নেই, সেটাই,
এখন নিজেরা নিজেরা লাইসেন্স দিচ্ছে, এখন সরকার লাইসেন্স না দেওয়ার কারণে ওরা কত টমটম কক্সবাজার শহরে চলাচল করবে, এখানে ধারণ ক্ষমতা করবে, এটার কোনো একটা এস্টিমেট নিয়ন্ত্রণ নাই।
এটার কোনো নিয়ন্ত্রণ নাই, কোনো
সব কিছু বলে এগুলো অগোচরে এখানে সব সম্ভব সম্ভব বাংলাদেশে টমটমওয়ালা এবং রিক্সাওয়ালারা ওদের দৌরাত্ম্য আসলে কি হচ্ছে, এগুলো আমরা যদি নাই দিয়ে একদম একটা না দেবো এবং যদি সীমিত আকারে লাইসেন্স না হোক না হোক, অন্ততপক্ষে কয়টা রিক্সা রিক্সা পূর্ণাঙ্গভাবে রুট অথরিটি থেকে বিআরটিসি থেকে আমরা ইয়া দিতে না, লাইসেন্স দিতে না পারি, কিন্তু এদের থেকে একটা পরিসংখ্যান থাকা দরকার যে মানে কক্সবাজার শহরে কয়টা অন্ততপক্ষে নতুন একটা যদি টমটম কক্সবাজার শহরে নামানো হয় তাহলে একটা রেজিস্ট্রেশন অথবা একটা তালিকাভুক্তির জন্য যদি একটা হতো করা যেত, তাহলে বলো যে কক্সবাজার কয়টা টমটম সেটা বোঝা যেত, আর এই রুটের মধ্যে অতটা টমটম চালানো যায় কিনা সেটা একটা বিষয় আসলো।
হ্যাঁ টমটম আছে, হ্যাঁ হুম হুম একটা কিছু করতে হবে, হ্যাঁ করা যেত, একটা বিষয় আছে, হ্যাঁ
আমি লাইসেন্স না দিয়ে আমি কেন, কিন্তু সেগুলো একটা আওতায় আনা দরকার।
হুম
তো ঢাকা এবং চট্টগ্রামে কিন্তু আদালতের মাধ্যমে কিন্তু ওখানে ওদেরকে না চালানোর জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কারণ এখন তো প্রধান সড়কও আমরা মধ্যে মধ্যে মন্ত্রীর মুখ থেকে দেখি যে আসলে প্রধান সড়ক নসিমন পরিমাণ টমটম এগুলো দুর্ঘটনার অন্যতম কারণ, তো আর কক্সবাজার শহর এগুলো যানজটের কারণ।
নিষেধাজ্ঞা, হুম
তো সবকিছু মিলিয়ে সবগুলো নিয়ন্ত্রণের মাধ্যমে কক্সবাজার শহর যদি পাঁচশো টাকা টমটম দরকার তো ওদেরকে লাইসেন্স দেওয়া হোক, তারপর ওদেরকে নিয়ম কানুন মানে এভাবে কোথায় দাঁড়াবে কিভাবে নামবে নিয়মের আওতায় আনা আনলে সবার জন্য ভালো, যারা চলাচল করবে ওদের জন্য ভালো, যারা টমটম নিয়ে এখন অনেক সময় দেখা যায় টমটম মালিকেরা অভিযোগ শুনে বলে যে আমরা বেশি হয়ে গেছে, আমরা ভাড়া প্রশাসন, তবুও তোমরা তো প্রতিদিন একটা একটা টমটম নামাচ্ছ, সেটা ঠিক না।
নিয়ম কানুনের মধ্যে একটা নিয়মের আওতায় নিয়ে আসা উচিত, যেহেতু চলাচল
তো সবকিছু নিয়ম অনুযায়ী যারা টমটম ব্যবসা করছে ওরা লাভবান হবে, যাত্রীরাও আর ভোগান্তির শিকার হবে না।
শিকার হবে সেটাই।
সবকিছু একটা সমন্বিত এবং ভাবে করা দরকার।
দৈনিক সমুদ্রকণ্ঠ, ভেড়ামারা বিদ্যুৎ কেন্দ্র থেকেই বিদ্যুৎ বিপর্যয়, সমুদ্রপথে অবৈধ অভিবাসনের দায় কার? কক্সবাজার পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের পূর্ব বড়পাড়া ধর্মাঙ্কুর বৌদ্ধবিহারের কঠিন চিবরদান উৎসবে পুণ্যার্থীদের মিলন মেলা। শিক্ষক ইমামদের সবাই এমপি আশেকুল্লাহ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গঠন করেছেন ইসলামিক ফাউন্ডেশন। দৈনিক দৈনন্দিন, অন্ধকারে সারা দেশ, চকরিয়া মানিকপুর তিন গম্বুজ মসজিদের অবকাঠামো হুমকির মুখে। মীর কাসেমের বিরুদ্ধে মামলা রায় আজ। টেকনাফের সন্ত্রাসী হামলায় কলেজের অধ্যাপকের মৃত্যু, আটক দুই।
দৈনিক আজকের দেশ বিদেশ, স্মরণকালের ভয়াবহতম বিদ্যুৎ বিপর্যয়, দাম নাগালের মধ্যে বাড়ছে শীতকালীন তরি তরকারির চাহিদা। জামায়াত শিবিরের হরতাল নৈরাজ্য প্রতিরোধ করুন, উখিয়ে পুলিশ অ্যাসল্ট সহ দুই মামলায় আসামি চার শতাধিক। মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতি, কানুনগো সহ তিনজনকে একযোগে বদলে। আচ্ছা, আমরা বিশেষ করে আমাদের চকরিয়া একটি মানিকপুর তিন গম্বুজ মসজিদের অবকাঠামো হুমকির মুখে। আমাদের এখানে কিন্তু বিভিন্ন আমাদের জেলাতেও বিভিন্ন মসজিদ কিংবা মন্দির পুরনো স্থাপত্য শিল্প আছে বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর। এই স্থাপত্য শিল্পগুলো কিন্তু অনেকটা আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সবকিছু ধারণ করার একটা প্রতীক বা চিহ্ন বলা চলে। এগুলোকে সংরক্ষণ করা, কারণ বিভিন্ন দেশে আমরা দেখেছি বিভিন্ন বড় বড় উন্নত দেশেও সেই ঐতিহ্যবাহী কিংবা অনেক আদিকালের কোনো ভবনও যদি থাকে সেটাকে সংস্কার করে রাখা হয়। এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
না, চকরিয়া যে মানিকপুর তিন গম্বুজের মসজিদ বলা হচ্ছে, সেটা আমরা এর আগেও পত্রিকা রিপোর্ট দেখছি, সেটা নাকি অনেকটা অনেক ঐতিহ্যবাহী একটা মসজিদ। যেমন আমাদের ওই যে জিরানজাতে একটা এরকম একটা আছে।
আমাদের ঝিলংজাতে একটা একটা আছে সেরকম
তারপরে এগুলো আসলে আপনি ঠিকই বলেছেন, এগুলো মন্দির মসজিদ পেগোডা হোক এগুলো এবং অন্যান্য যারা স্থাপনা হোক, এগুলো কিন্তু ঐতিহ্যের একটা স্মারক অংশ। আমরা কিছুদিন আগেও এখানে গোলদিঘির পারে কতগুলো ক্যাংয়ের এই জালি দেখতাম, কিন্তু অনেক ভেঙে গেছে, কিন্তু আপনি হয়তো জানেন সেগুলো কিন্তু ঐতিহ্য, এখনো তো পাহাড়ও নাই সেখানে, এই জালিগুলো নাই।
ভেঙে গেছে কিন্তু, হ্যাঁ সেটাই।
আমাদের পত্রিকার মধ্যে এগুলো ছবিগুলো হয়তো আছে আর কি। সেগুলো আমার মনে হয় সেগুলো যথাযথ উদ্যোগের মাধ্যমে সংরক্ষণ করা দরকার। একটা জানতে পারবে জিরন্দা যে মসজিদটা বলা হচ্ছে সেটা অনেক পুরনো এবং মানিকপুর এটা কিন্তু
এটা জাতীয় জাদুঘরের নেতৃত্বাধীন একটা কমিটিও আছে,
এগুলো এগুলো আজ কোথাও কোথাও এরকম কোনো কিছু আছে কিনা, স্থাপিত আছে কিনা সেগুলো আমরা ষাট গম্বুজ মসজিদ অথবা বাগেরহাটে এরকম মসজিদের কথা শুনি, এটা আমার যতটুকু ইতিহাস ঐতিহ্য জানা গেছে সেটাও এটাও কোনো অংশ কম নয়।
সংরক্ষণ বা যেমন পরিচর্যা কি আছে কিনা, হ্যাঁ সেগুলো এরকম, হ্যাঁ সেরকম শুনেছি, কম,
তারপরে জিরন্দা যেটা আছে এটা অবশ্যই উদ্যোগ নেওয়া দরকার, এগুলো যাতে মানে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়। আমরা
কারণ এগুলো কিন্তু পর্যটনের বা একটা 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 অংশ কিন্তু।
এটাও পর্যটন। জি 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 অবশ্যই।
তো ধন্যবাদ জনাব হাসান রশিদ, আপনি আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান লিড ভয়েস দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য এবং ভয়েস মেরিনার যে কোনো অনুষ্ঠান দেখার জন্য ভিজিট করুন W W W dot voice marina dot com. আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।